রাত্রে তো সাড়ে দশটায় আমরা ঘুমাইছি খাইয়া কোনো একটা কোনো শব্দই হইলাম না। ভোরবেলা উঠছি, দরজা খুলছি, দরজা খুলিয়া দেখি দরজা খুলে সব লাগাইলাছে।
হুম
চুলার কিনারে দি এদিকে বাঙ্গা একটা কার্টুন লাগাই।
হুম
এরপরে দেখলাম আমরা এক কার্টুন দুধ আছিল, দুধটি নিচে গিয়া একটা বটনি দল আছে, তাও নাই। পিছনে দিয়েছি দেখি একটা টাং আছে, টাঙ্কর মাঝে সবের আমরা পুরা ফ্যামিলির ডকুমেন্টস আছে, স্বর্ণের কিছু জিনিস আছে, রূপারও কিছু জিনিস আছে, এটা কিচ্ছুই নাই, পুরা টাং সল হইয়া গেছে।
হুম
এরপরে থাড়িয়ার মাঝে তেলের বোতল উতল আছিল, বিড়ি আছিল, সিগারেট আছিল, ক্যাশ ক্যাশের টাকাও নিচে সব আগলে ইংলে থইয়া গেছে।
হুম
বাথরুমের জন্য টাকা আসলো
এরপর বা টাঙ্কর ভিতরে নগদ আছিল সত্তর হাজার টাকা।
এস এস ডি থেকে টাকা লোন লইছিলাম, সেই টাকাটা নিয়ে গেছে।
হুম
মাল উঠাইছে কিছু, একটা ফ্রিজ কিনছি রয়েছে, আজকে গিয়া মালটা আনবো আর কি, দোকানের মাল আনবো, এটা আর টাইম পেয়েছি না।
আপনাদের ঘরে আর দোকানে কি একসঙ্গে যুক্ত যুক্ত আসলো না?
এর সঙ্গেই আছে। হ্যাঁ,
আপ- ঘরের দর ইয়ে ভাঙ্গিয়া বেড়া ভাঙ্গিয়া ঢুকছে চোর।
বেড়া ভেঙে ঢুকছে।
আচ্ছা, তো ক্যাশ কত টাকা নিছে কইছেন টোটাল?
সত্তর হাজার টাকা আর এক্সট্রা প্যাকের মাঝে আছিল এক হাজার ত্রিশ টাকা, দোকানের কিছু আছিল সাড়ে সাতশো টাকা।
হুম আচ্ছা।
এই টাকা এতটি টাকা নিতে। আর ছয় ভরি রূপা আছিল,
আচ্ছা, সঙ্গে
না রূপা আছিল ছয় ভরি, আর ইয়ে আছিল খানের গুড়া সোনের খানের গুড়া,
আচ্ছা। আচ্ছা, স্বর্ণের আসলো না? আর ঘ- ঘরে কি আর দুধ দুধের প্যাকেটও লিয়া গেছে,
দুধের একটা পুরা কার্টন, আর তেল এ লাইনে এক লাইনে মানে বারো চোদ্দটা আছিল নিচে, মধ্যে তো একটা নিচে পাঁচশো বোতল একটাও নিচে না, নিচে না।
কার্টন লিয়া গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের দোকানটা কোন এলাকাতে অবস্থিত? কোন এলাকাতে আপনার দোকানটা?
কারেন্ট অফিসের লগে তোমার
কুমারঘাট ব্লকের পাশে। এখানে ঘনবসতিপূর্ণ এলাকার থেকে এভাবে চুরি হয়েছে, এর আগেও কি এরকম হয়েছে?
হইছে, এত পিছনে হইছে চুরি, পিছনের বাড়ি তো হইছে চুরি না, কোনো চুর ধরা পড়ছে না।
সেখানে কোনো চোর ধরা পড়ছে নি, জানা আছে নি? তো এই এই যে ঘটনা ঘটছে গতকাল রাত্রে, আপনারা সকালে দেখতে পাইছেন?
আমরা ভোরবেলা পাইছি,
তো এ ব্যাপারে কুমারঘাট থানায় জানাইছেন নি আপনারা?
জানাইছি, থানাও আইছে, আইছে থানা আইছে, তদন্ত করছে।
থানা থানা ওরা আইছে, আইয়ে তদন্ত করছে।
তারা কয় আমরা তো সবসময় ডিউটি দিয়ে কালকে দিকে আমরা আইছি না।
হুম আপনাদের ঘরে কে কে আসলাম নে?
আমরা দুজনে আসলাম, স্বামী স্ত্রী দুজন আসলাম।
অবশ্যই দুজন।
আপনারা দুজনও ছিলেন?
ও
আচ্ছা, আপনারা ঘুম ঘুমন্ত অবস্থায় এইভাবে চুরিটা হয়েছে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
শঙ্করনাথ।
শঙ্করনাথ। মাসি, আপনার নামটা?
বিবানাথ।
আচ্ছা, আপনি আপনার মেইন বাড়িটা কোনখানে?
ইসখানচেন বাড়ি তার পিছনে।
এখানে ব্যবসার তাগিদে এখানে থাকেন?
ও আমরা ব্যবসা খাতিরে কেন থাকি, দোকানে চুরি হইব করি আমরা দোকান ফালাইয়া যাই না, এখন নইলে এখন থাকি।
আচ্ছা,
কালকে আমরা দুজনেই আসলাম।
ঠিক আছে মাসি।